বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে টপকে জয়ের হাসি হাসলেন তৃণমূল প্রার্থী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কেন্দ্রে জয়ী হলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Krishna Kalyani. গতবার বিজেপির টিকিটে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন Krishna Kalyani. এরপর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যদিও গত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছিলেন তিনি, কিন্তু পরাজিত হন। বিধানসভা উপনির্বাচনে ফের খেলা ঘোরালেন তিনি। প্রায় 50,000-এর ব্যবধানে জয়ী হলেন তিনি। জেতার পর Krishna Kalyani বলেন, সাধারণ মানুষের কাছে আমি উন্নয়নের বার্তা নিয়ে গিয়েছিলাম। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধার্থে 74টি প্রকল্প উপহার দিয়েছেন। সেই কাজ দেখেই এবারের ভোটটা হয়েছে। এবারের ভোটে ধর্মের কোনো মেরুকরণ হয়নি। লোকসভা নির্বাচনে কেন পিছিয়ে ছিলেন তিনি, এদিন সেই ব্যাখ্যাও দেন কৃষ্ণ। তার কথায়, লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী এখানে সভা করতে এসে মানুষকে ভুল বুঝিয়েছিলেন, জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি করে দেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে মানুষ কিছুটা বিভ্রান্ত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু এবার মানুষ বুঝে গিয়েছে উন্নয়নের পাশে থাকা দরকার রয়েছে, সেই কারণে এই জনাদেশ দিয়েছে। 2021 সালে এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ, জিতেও ছিলেন তিনি। বিধানসভা নির্বাচনের কয়েক মাস পর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এরপর গত লোকসভা নির্বাচনে তাকে তৃণমূল কংগ্রেস রায়গঞ্জ লোকসভা থেকে লড়াইয়ের জন্য পাঠায়। যদিও হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত এই কেন্দ্রে লোকসভা নির্বাচনে জয়ী হন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। জয়ের ব্যবধান ছিল 68,197। লোকসভা নির্বাচন অনুযায়ী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বহু ভোটে পিছিয়ে ছিলেন Krishna Kalyani. অন্যদিকে বিজেপি প্রার্থী মানস ঘোষ বলেন, গ্রামে গ্রামে গিয়ে ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয়নি। পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ভোটে এরা কারচুপি করেছে। আগে ছাপ্পা পুরসভা প্রধান ছাপ্পা পঞ্চায়েত ছিল, এবার রায়গঞ্জে ছাপ্পা বিধায়ক হলো। উল্লেখ্য, রাজ্যে এই প্রথম রায়গঞ্জ কেন্দ্রটি জিতল তৃণমূল কংগ্রেস। দেশে নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে এই কেন্দ্রে বাম এবং কংগ্রেস প্রার্থীরা জিতে এসেছেন। রাজ্যে পালাবদলের পরেও 2011 এবং 2016 সালে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন কংগ্রেস প্রার্থী। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপির টিকিটে জয়ী হন Krishna Kalyani. এই প্রথম উত্তর দিনাজপুরের রায়গঞ্জ কেন্দ্রটি জিতে নিল তৃণমূল কংগ্রেস।